আবার আসো, টাটা টাটা টাটা, যাও যাও যাও, আসো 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 আসো। Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর কি বলবো, ঠান্ডার মধ্যে ভালোও আছি আবার ভালো নেই। দেখো কি ঠান্ডা, জল দিয়ে কাজ করতে ইচ্ছা করে না। আর বাইরে এখনও অনেক কুয়াশা, চলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই জানলাতে দেখা যাচ্ছে কত কুয়াশা, কিন্তু কি করব, এই ঠান্ডার মধ্যে তবু কাজ করতে হবে, রান্না করতে হবে, মেয়েদের জন্য খাবার তৈরি করতে হবে, যেটা আমাদের ডেলিকার রুটিন। তো চলো রান্না বান্না শুরু করি। দেখো বাইরেরটা এখনও কি কুয়াশা, ওই পাশটা একদম। আজকে আর আমি বাইরে গেলাম না রান্না করতে, ঘরেই রান্না করব। আর বাইরে মানে একদম থাকা যাচ্ছে না, এত কুয়াশা। আর আমি যদি বাইরে যাই তাহলে আমার পিছে পিছে মেয়েরাও বাইরে থাকে। এই দেখো শীতের সবজি, সব থেকে মজা লাগে শীতের বাজার করে, যেরকম দাম কমও থাকে আর সেরকম ব্যাগও ভরে যায়, মানে অল্প টাকায় ব্যাগ ভরে যায়। কিন্তু এই জিনিসটা কিন্তু গরমকালে থাকে না, গরমকালে 400 টাকারও ব্যাগ ভরবে না, আর শীতকালে প্রায় মোটামুটি 100 টাকার মধ্যেই ব্যাগ ভরে যায়। আর এখনকার সিজনে তো ধনেপাতা খেতেই লাগবে। আর এই দেখো কি সুন্দর, একদম টাটকা টাটকা। আর এই যে কতগুলো বিমস, বিমস দিয়ে কিন্তু এখন ফ্রাইড রাইস খেতে খুব ভালো লাগবে, তার সাথে বিমস ভাজাও খুব ভালো লাগবে। আর শীতের বেগুন একবারে আমাদের হাটের বাজার, এই দেখো।
এইখানে আমার বর বাজার থেকে নিয়ে আসছে বাটা মাছ, মানে ওর যে বাটা মাছ খেতে কী ভালো লাগে ও নিজেই জানে। বারবার বলি যে এইসব গুঁড়া মাছ বাটা মাছ এগুলো নিয়ে আসবে না, কারণ মেয়েরা খেতে পারে না, কিন্তু তবু আমরা বাটা মাছ নিয়ে আসবো। মেয়েরা খেতে পারুক চাই না পারুক, আমার তো বাটা মাছ খেতে হবে, আমি তো বাটা মাছ খেতে ভালোবাসি, তার জন্য আমি সকাল সকাল বাটা মাছ নিয়ে চলে আসলাম। মনা সুন্দর করে পাতুরি রান্না করে দিবে আর আমার বর বসে বসে খাবে। ও বাটা মাছ আর গুঁড়া মাছ, বাটা মাছ আর গুঁড়া মাছ, 3 দিন থেকে রান্না হচ্ছে বাটা মাছ গুঁড়া মাছ বাটা মাছ গুঁড়া মাছ। তো কার ভালো লাগে ডেলি ডেলি বাটা মাছ আর গুঁড়া মাছ রান্না করতে, অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবা যদি বাটা মাছ আর গুঁড়া মাছ এরকম বাড়িতে নিয়ে আসে। এই যে বেগুন, শীতের বেগুন, আমাদের বাড়িতে তো ডেলি ডেলি শীতের বেগুন রান্না হবে, কারণ সকালে উঠতেই বেগুন, রাত্রে ঘুমানোর সময় খাওয়ার, রাতে ঘুমানোর আগেই খাওয়ার সময় বেগুন, সকালবেলা মেয়েরা স্কুলে যাবে তখন বেগুন। সবাই বলবে এদের বাড়ি খালি বেগুনই খাওয়া হয় আর অন্য কিছু খাওয়া হয় না। আর এখানে ফুলকপি রান্না করছি, ফুলকপি দিয়ে গুঁড়া মাছ দিয়ে কিছুটা রান্না করব। আর এই দেখো এখানকার পোলাপান, আমাদের পাড়ার সব পোলাপান কত সুন্দর একটা গাড়িতে করে যাচ্ছে পিকনিক, কি এনজয় করছে এরা। চলো সাথে আমিও যাই, একটু সকাল সকাল গিয়ে ভিডিও করি প্লাস এনজয়ও করি।
রাস্তা, গাড়িটা বেশি ভালো লাগতেছে, গাড়িটা ভালো লাগতেছে বেশি, গাড়িটা।
দেখো কি সুন্দর ট্রাক্টর, ট্রাক্টরে করে পিকনিকে যাচ্ছে আমাদের পাড়ার পোলাপান চ্যাংড়াগুলো। আর কি সুন্দর করে সাজিয়েছে বেলুন দিয়ে, একদম সেম সেম ট্রাক্টরের কালার আর বেলুনের কালার মিশে গেছে। আর তার সাথে কতগুলো বক্স, আর এখানে আছে হচ্ছে জল খাওয়ার ব্যবস্থা, বক্স, সাথে খড়ি লাকড়ি যা যা থাকে সব রেডি এদের। আর বালতি, জল, হাঁড়ি, পাতিল সব, কিন্তু বেশিরভাগ জিনিস হচ্ছে আমাদের বাড়ি থেকে নেওয়া হয়ে গেছে। কড়াই, খুন্তি মুন্তি সব নিয়ে গেছে, চলে গেল। হ্যাঁ, আমাদেরকে নিয়ে গেল না, আমার খুব খারাপ লাগলো কেন নিয়ে গেল না। তো চলো আবার সেই রান্নাঘরে চলে যাই। রান্নাঘরে গিয়ে এই যে দেখো একটু আগে দেখালাম বাটা মাছ। তো চলো মচমচা করে বাটা মাছটা ভেজে নিই। বাটা মাছটা ভেজে নিয়ে তারপরে কী করতে হবে বলো তো, পাতুরি রান্না করতে হবে। ডেলি ডেলি পাতুরি আর ভালো লাগে না আমার রান্না করতে, কিন্তু রান্না করতে হবে, কিছু করার নেই। আজকে যে সকালবেলা কোন দিকে সূর্য উঠছিল ওকে জানে ভগবান, আমি তো আজকে সূর্য দেখতে পাইনি। আজকে আমার বড় মেয়ে এত বড় উঠানটা ঝাড় দিচ্ছে, আমি তো অবাক হয়ে গেলাম। I am তো অবাক, আমার মেয়ে আজকে উঠান ঝাড় দিচ্ছে, তার বদলে কী চাপে বলো তো, পয়সা।
আজকে আমার মেয়ে উঠানটা ঝাড় দিয়ে ফেলাইলো রে, গোটা উঠানটা। দেখো আমাদের কত বড় উঠান, এই দেখো এত বড় উঠান। আমার এই যে মেয়ে, ছোট্ট আমার মেয়ে, সব উঠানটা পরিষ্কার করে ঝাড় দিয়ে দিল। কি সুন্দর করে ঝাড় দিল। তোমরা পারবা? শহরের মেয়েরা কিন্তু এরকম কেউ পারবা না এত সুন্দর করে উঠান ঝাড় দিতে। আমার ডলি সোনা কি সুন্দর করে উঠান ঝাড় দিয়ে দিল দেখো। চারিদিকে রৌদ্র কিন্তু, হ্যাঁ। আর এই দেখো কত জামা কাপড়, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত জামা কাপড় নাড়া। আর এইদিকে জুতাগুলোও ধোয়া হয়েছিল। আর এত ঠান্ডা, আর এখন ভাত খেলাম। আর ঠান্ডার মধ্যে তোমাদেরকে একটা ভালো জিনিস দেখাচ্ছি, দেখো স্পেশাল। আমার পায়ের দিকে দেখো, এই দেখো দুই পায়ে দুই রকম মোজা, এই পায়ে বরের মোজা আর এই পায়ে আমার মোজা। দেখতে কি ভালো লাগতেছে না? হ্যাঁ, এখন জামা কাপড়গুলো উঠাইতে হবে, দেখি শুকায় গেছে নাকি। এ মা ভেজা, এগুলো আবার কালকে রোদ্দে দিতে হবে। মাঠে চলে আসলাম জামা কাপড় নিতে। আর দেখো জামা কাপড়গুলো ভেজা, সেরকম করে শুকায় নাই। আর এগুলোও ভেজা, এগুলো কালকে যাবে অফিসে নিয়ে যাবেন বস, আমার স্যার। তো ভালো করে এখনও শুকায় নাই, এগুলো সব বাড়ি নিয়ে যেতে লাগবে। আর দেখো কত কাপড়, এখান থেকে আবার ওই দিকে মাঠ পর্যন্ত কাপড়। তো চলো সব কাপড়গুলো নিয়ে আসি।
আর রাত হয়ে গেল, যেহেতু পৌষ সংক্রান্তি, পৌষ সংক্রান্তির তো পিঠা খেতেই হবে মাস্ট। পৌষ সংক্রান্তির দিন নাকি কাকের বাসাতেও পিঠা থাকে, এটা তো প্রত্যেক সময় আমাকে শুনতে হয় আমার শাশুড়ির মুখে। তো কী করা যাবে, পিঠা তো বানাতেই হবে, বাড়িতে বর আছে, তার জন্যে এই দেখো সাঁচি পিঠা বানাচ্ছি। ছোট্ট সাঁচ কেনা হয়েছে, রেডিমেড সাঁচ বিশাল মেগামার্ট থেকে কিনেছিলাম, সেই সাঁচের মধ্যে পিঠা বানাচ্ছি। কি সুন্দর হয়েছে দেখতে পিঠাগুলো, মনে হচ্ছে খেতেও কিন্তু ভালো হবে। কীরকম হবে বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে, ভালো হবে না খারাপ হবে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর তোমরা আজকাল কমেন্ট করো না কেন বলো তো? আমি এত সুন্দর সুন্দর ব্লগ ছাড়ছি, তবু তোমরা কমেন্ট করছো না। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর এই যে পাশে একটুখানি দুধ ছিল, সব দুধ তো বিক্রি করা হয়ে গেছে। সকালবেলা গাই দোয়ানো হয়েছে আর সব দুধ বিক্রি করা হয়ে গেছে। রাত্রেবেলা অল্প একটু দুধ ছিল, প্রায় 1 কেজির মতো, সেই দুধের মধ্যেই দেওয়া হচ্ছে। আর আমরা তো বেশি পরিমাণ মানুষ বাড়িতে নেই, তার জন্য আমরা অল্প পরিমাণ, আমরা মানুষ মানে আমরা মিনিমাম 4-5 জন মানুষ বাড়িতে, তার জন্য আমাদের অল্প অল্প পিঠা হয়, আমাদের বেশি বেশি পিঠা হয় না। আর এখানে কিছুটা নারকেল করা হয়েছে, এটা দিয়ে কী বানানো হবে বলো তো? পাটিসাপটা বানানো হবে। বাড়ির সমস্ত কাজ টাজ সাইরা চলে আসলাম একটা বার্থডে বাড়ি। বার্থডে বাড়ির একটু নিমন্ত্রণ ছিল, বেশি জনের নিমন্ত্রণ ছিল না, এই কয়েকটা লোকের নিমন্ত্রণ ছিল, নিজেদের নিজেদের মধ্যে বার্থডে হবে। আমার মেয়ের হলো বান্ধবী, তো চলে গেলাম তার বাড়িতে বার্থডে খেতে। তো চলো বার্থডে বাড়িতে কেক কাটা হবে। আর এখানে কিছু আয়োজন করা হয়েছে, দেখি কি কি আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে বার্থডে গার্ল, বার্থডে গার্লের জন্য পায়েস হয়েছে, কেক তো মাস্ট, এখন তো বার্থডে গার্লের জন্য কেক থাকবেই, কেক কাটতেই হবে। আর তার সাথে আমাদের কিছু খেতে দিক চাই না দিক, আমার সেটা বড় কথা না, বাচ্চাদের আনন্দটাই হলো বড় কথা। বাচ্চারা একটু কেক কাটা দেখবে আর একটু বেলুন কাড়াকাড়ি করবে, এটাই আমাদের ভালো লাগে। তো চলো এখানে কেক কাটছে, বার্থডে গার্ল হচ্ছে জয়ী, জয়ী এখন কেক কাটবে।
ওই এই পাশেই দিব।
ডলিকে বলছো?
ওই সবাই কর।
দাঁড়াও, হ্যাপি বার্থডে। কাটু, ফু দিবে না মোমবাতি? খালি দে, হ্যাপি বার্থডে টু you. উরি বাবা রে, এইভাবে কাটে নাকি?
ওই আগে তিনবার দাও, ওইভাবে না, আরো কর।
কাইটা আবার উঠায় আবার লাগাই দিল।
Happy birthday. Golu ভাইকে দে।
খাও, খাও, খাও।
Happy birthday to সবাইকে দে।
খায় না, ও খায় না, ও কেক খায় না।
ইসেকে দে।
Happy birthday to you.
হ্যাঁ, তোর ঠামিকে।
ওই দীপা দিদিকে দে। হয়েছে সব। ক্রিম ওরকম নেয় না।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে তো জানোই কী করতে হবে, লাইক, কমেন্ট, শেয়ার করতে হবে। তার সাথে আমাকে প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট দিতে হবে, ভালোবাসা দিতে হবে। আর ততক্ষণে আবার নিয়ে চলে আসবো একটি নতুন ব্লগ। তো ততক্ষণে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আশা করি তোমরাও ভালো থাকবে, আমিও ভালো থাকবো। তো তোমরা পিঠাপুলি ভালো মতো করে খাও, আমিও খাই। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি।